সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rahana's vlog. আজকে আমি দেখাবো কাগজের মতন পাতলা রুটি। একটা রুটি বানাবো, দুইটা হয়ে যাবে। সেটা কীভাবে দেখাচ্ছি। 2 কাপ আমি এখানে আটা বা ময়দা নিয়ে নিলাম, হাফ চামচ পরিমাণ আমি তেল দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আটাটাকে আমি মিক্স করে নেব। এইভাবে করে আপনার রুটি তাড়াতাড়ি রুটি বানাতে পারবেন, যাদের আপনারা 10 মিনিটে সকালে রুটি বানাতে পারবেন। আমি এখানে গরম পানি দেবো, কিন্তু ফুটান্ত গরম পানি দিয়ে সুন্দর করে একটা রুটির ডো, হয়তো আপনারা সবাই পারেন, এভাবে একটা ডো তৈরি করে নিব। এটা আমি একদম কাগজের মতো পাতলা রুটি হবে এবং সেটা আমি একসাথে দুইটা রুটি ভাজবো। আমি একটার সাথে একটা রুটি বেলবো, দুইটা হয়ে যাবে। সেটা কিভাবে করব সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো, খুব তাড়াতাড়ি কিভাবে রুটিগুলো তৈরি করে ফেলবো। এইভাবে করে সুন্দর করে মথে নিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখন এই যে একটু ভালো করে মথে নিলাম আমি এইভাবে করে। আমি এখন সুন্দর করে লিচি কেটে নেব এভাবে যাতে সমান হয় রুটিগুলো, সেই জন্য আমি একটু লম্বা করে এভাবে করে সুন্দর করে আমি সবগুলো সমানভাবে একটু কেটে নেব। প্রসেসটা একটু কষ্ট করে দেখেন পুরো ভিডিওটা, বুঝতে পারবেন কত সহজে সকালবেলা আপনারা এই রুটিগুলো বানাতে পারবেন। সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে 10 মিনিটে। আমি সুন্দর করে নিলাম। এই দেখেন আমি প্রসেস দেখাচ্ছি। আমি কিন্তু দুইটা নিচ্ছি এখানে একসাথে, দুইটা নিয়ে আমি যে বেলে ফেললাম। দেখেন দুইটা রুটি আমার একসাথে হবে কিন্তু এখানে সুন্দর করে পাতলা করে এভাবে করে বেলে নিব। এইভাবে করে আমি সব রুটিগুলো বেলে নিয়েছি। এই যে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে রুটি দিয়ে দেব। এই যে দেখেন আমি রুটিগুলো কীভাবে ছেঁকে নিচ্ছি। আপনারা হুবহু এইভাবে করবেন, আপনারাও একসাথে দুইটা রুটি ভাজতে পারবেন এবং সেটা হবে একদম কাগজের মতন পাতলা, খেতে হবে অসাধারণ। এই টিপসটা একটু দেখে রাখবেন, খুব সহজে সকালবেলার নাস্তাটা আপনি তৈরি করতে পারবেন। এইভাবে চেপে চেপে করে আমি সুন্দর করে ভেজে নেব রুটিগুলো, সব রুটিগুলো আমি ভেজে নেব। এই যে দেখেন আমি রুটিগুলো কীভাবে হয়ে গেল। দেখেন এই দুইটা রুটি হয়ে যাবে আপনার একসাথে। এই একটা হয়ে গেল পাতলা, একদম কিন্তু রুটিগুলো পাতলা কাগজের মতন, এই রুটিগুলো কিন্তু কাগজের মতন। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এইভাবে আপনি পারবেন সকালবেলা একদম পাতলা ফুলকো রুটি বানাতে। ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ।